আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর পাশে নোটিফিকেশনটা অন করে দিও, তাহলে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।
এই হাঁচা মিচা ভূত, আমি তোমাকে ভয় করি না, ঠিক আছে? এই নাও তীরের অ্যাটাক খাও।
ওই আমি হাসা মিশা ভূত না, আমি হাসা ভূত। কি ব্যাপার? ওরে টম তো আমার তীর অ্যাটাক করলো রে। ওরে টম, তুই আমার কিছু করতে পারবি না, কারণ আমি একটা ভূত, আমি চোখের পলকে বাদর হয়ে গেছি। তোর তীর আমার কিছুই করতে পারে নাই, বুঝলি রে টম?
হ্যাঁ, তীর মারলাম কই আর তীর গেল কই, আর দূর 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 চাই তীরটা মিস হয়ে গেল, মানে আমার এই তীরটা একেবারে হাসামিসা হয়ে গেল।
বোকা টম, ভূতকে মারা এত সোজা না বুঝলে? আর কেমনে মারতে হয় সেটা আমি জানি, সেটাও তোমাকে বলবো না, কারণ আমার মরণ তোমার হাতে হবে, সেটা আমি মানতে পারবো না।
বুঝলাম না, টমের হাত থেকে বাঁচার জন্য এটা কোথায় চলে এলাম? কি রে, এই প্রাণীটা মনে হচ্ছে ওই তীরটাকে নিয়ে আসছে।
এই জেরি, জেরি, আমি তীরটা তোমার কাছে দিচ্ছি, তুমি এটাকে ডিল মারবে, আমি আবার এটাকে ধরে নিয়ে আসবো। আমার এসব পছন্দ, ঠিক আছে? তুমি ডিল মারো, আমি আবার ধরে নিয়ে আসবো।
ও, এখন এটাকে ঢিল মারবো, তুমি ধরে নিয়ে আসবে তাই তো? আচ্ছা, তুমি খেলতে পছন্দ করো, ঠিক আছে, আমি এটাকে ওই দূরে একটা ঢিল মারবো, তারপর তুমি ধরে নিয়ে আসো। হ্যাঁ, এই তো এটা অনেক ভারী, তো ব্যাপার না। হু, দিলাম ঢিল, কিন্তু তীর দিলাম সামনে, তীর গেল পিছনে। এটা কি হচ্ছে? কি রে, এটা আবার কোথায় যাচ্ছে রে বাবা? কিছুই বুঝতাছি না। মনে হচ্ছে আজকে টমের কপালে অনেক খারাপ আছে, তা না হলে এটা টমের দিকে যাচ্ছে কেন? হায় হায়, টম বুঝি আজকে গেছে।
ভূত তো একটু আগে এখান থেকে চলে গেছে, আর আমি শুনেছি ভূতের ঘরে নাকি অনেক সোনাদানা থাকে। তাহলে এখানে একটা বাক্স পেয়েছি, এবার বাক্সের ভিতর খুঁজে দেখি তো কি পাওয়া যায়। কই সোনাদানা পাবো তো দূরের কথা, পাইছি একটা পাম্প মেশিন। ওয়াও, এটাই তো দরকার ছিল। এই পাম্প মেশিন দিয়েই নাকি ভূতকে বন্দি করা যায়। ও ভূতের দল, এইবার কোথায় যাইবা? পাম্প মেশিনটা সুন্দর করে লাগিয়ে নিলাম। এইবার দেখি ভূত কোন দিক থেকে আসে। এই যে পাইপের মাথা হাতে নিলাম, সুইচটা এখানে আছে।
হ্যাঁ, আমি কখন থেকে দরজার সামনে দাঁড়িয়ে তোমাদেরকে ডাকছি, তোমরা কেউ আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন? আরে, এখানে একটা বিড়াল দেখা যাচ্ছে, মনে হয় এই বিড়ালটাকে কাজের জন্য নতুন রাখছে। এই কাজের বিড়াল, তোমাকে আমি ডাকছি, তুমি শুনতে পাচ্ছ না? আমি কিন্তু তোমার চাকরি খেয়ে ফেলবো। হ্যাঁ, কারণ আমার নাম হচ্ছে ভাবজন্মের মা, আর এই বাড়ির মালিকের সাথে আমার খুব সম্পর্ক। কি করছে? ওরে না, পাম্প মেশিনের ভিতর আমাদেরকে ভরো না, আমাকে ভরো না প্লিজ।
এইবার মালিকের সাথে সম্পর্ক তুমি এই পাম্প মেশিনের ভিতর গিয়ে করো। আহ, ভূতের বাচ্চা, একেবারে পাম্প মেশিনের ভিতর ভরে দিয়েছি। এখন মেশিনের ভিতর থেকে কাউ কাউ আর হাউ মাউ করছে, কিন্তু বের হতে পারবা না। খায় দায় কাম নাই। এই ভূতের মালিকের সাথেও নাকি সে সম্পর্ক করে। এইবার দেখি তুমি সম্পর্ক এই পাম্প মেশিনের ভিতর থেকে কি করে করো রে। এইবার পাম্প মেশিনের সাহায্যে আমি ইঁদুরটাকে খুঁজে বের করব। ভূত সামনে এলে তো কোনো ভয় নাই, কারণ পাম্প মেশিন স্টার্ট, আর ভূত যাবে এই পাম্প মেশিনের ভিতরে।
হ্যাঁ, মনে হচ্ছে এই ঘরের ভিতরে সব ভূতগুলা জমাট বেঁধে আছে। দাঁড়াও, দরজাগুলো আমি এখনই আসছি।
আমরা হলাম ভূত, খাই দাই কোনো কাম কাজ নাই, এমনকি আমাদের কোনো বউ নাই। কি রে ভূতের দল, এখানে একটা বিড়ালকে দেখতে পাচ্ছি। তোরা কি কেউ এই বিড়ালটাকে কাজ করার জন্য আমাদের বাসাতে আনলি নাকি? না তো, তোরা যদি কাজ করার জন্য বিড়াল আনতি বাসায় আমাকে তো অন্তত বলতি, কিন্তু আমি তো শুনলাম না। তার মানে এই বিড়ালটা কেন এলো এখানে?
এই ভূতের দল, আমি আসছি এখানে তোদেরকে বন্দি করার জন্য, কারণ তোদের জন্য আমি পুচকি ইঁদুরটাকে ধরতে পারছি না।
এই বিলু, তোমার কত বড় সাহস হয়ে গেছে, ভূতের ঘরে এসে ভূতকে বলছো যে তাদেরকে তুমি বন্দি করবে। আরে আমরা তো তোমার গার মস্কাবো, তারপর তোমার রক্ত চুষে খাবো।
হাসছো না, হাসছো না, দাঁতগুলা মাইজো, ঠিক আছে? এখন বন্দি হওয়ার জন্য প্রস্তুত হও, মেশিন স্টার্ট করে দিলাম।
ওরে সর্বনাশ, এ তো পাম্প মেশিন নিয়ে আসছে, যে মেশিনকে আমরা ভয় পাই। টম, না না, আমাদেরকে ছেড়ে দাও।
এ টম, আমার ঘরের ছোট ছোট দুইটা বাচ্চা, আমাকে ছেড়ে দাও। বাচ্চাগুলা কানবো, বাচ্চার মা গুলাও কানবো। এই টম, আমাকে ছেড়ে দাও।
এই টম, আমি এখনো হাফ সিঙ্গেল, আমাকে ছেড়ে দাও, বিয়েটাও করতে পারি না। টম, এই কাজ করো না।
যতই চেঁচামেচি করো কোনো লাভ হবে না, কারণ আমি তোমাদেরকে বন্দি করে ফেলেছি আমার পাম্প মেশিনের ভিতরে। ও চেঁচামেচি করো, কোনো লাভ হবে না রে। আমি নাচবো, আমি গাইবো, কিন্তু আমি কাউকে দেখাবো না রে। কি রে, মনে হয় এখানে একটা শব্দ করলো, কিন্তু এখানে তো কোনো ভূত নাই, তাহলে শব্দ করতে গিয়ে আসলো? এখানে ডাবা দেখা যাচ্ছে। ও রে, এই ডাবা খেলা মনে হয় মজা হবে। কি রে, ডাবার কড়ি একলা একলা চালছে কি করে? যাক গা, একলা একলা ছেলে আমার সামনে আমাকে হারিয়ে দিবে, ইম্পসিবল। আমি সেটা হতে দেব না, কারণ আমি ডাবা খেলায় এক্সপার্ট। এই যে এই ঘর, এখন কোনটা? একটু ভেবে চিনতে বইতে হবে। হয়ে গেছে, এইবার দেখি তুমি কি করো। যেহেতু এটা ভূতের ঘর, নিশ্চয় এটা জাদুর কাড়ি। জাদুর কড়িটা মনে হয় পড়ে গেছে, বুঝলাম না। জাদুর কড়িটা পড়লো। ওরে বাবা, জাদুর কড়ি আমার নাকে অ্যাটাক করলো, মনে হয় নাকটা পাঠিয়ে দিল। কত বড় সাহস জাদুর কড়ি তোর, তোকে ধরছি। কি ব্যাপার, মনে হয় এটার ভিতরে কেউ আছে।
ও, জাদুর কড়ি ভিতর থেকে বের হতে পারছি না রে বাবা। বের হয়েছি, এবার এখান থেকে দৌড়ে পালাতে হবে, টমের কাছে ধরা খাতে পারবো না।
জেরির বাচ্চা, তুই কামনা করলে কি? আমি তো ভাবছিলাম এটা নাকি জাদুর কড়ি, কিন্তু এ তো দেখি পুচকে ইঁদুর। জেরি, আজকে তো জেরি তোর কবর আছে রে। আজকে তোকে ধরার জন্য যা মন চায় আমি তা করব, কিন্তু কি করব আমি তো সেটাই জানি না। যাক গা, ইঁদুরটাকে ধরার চেষ্টা তো করি।
বাপরে বাপ, সবকিছু কাবজাব। যেই টম নাকি ভূতকে বন্দি করে ফেলে, আর আমি তো সাধারণ একটা ইঁদুর, আমাকে বন্দি করবে, এটা তো টমের জন্য শনি মঙ্গলবার লাগবে না, চোখের পলকে বন্দি করে ফেলবে। কিন্তু না, আমার নাম জেরি যে, আমাকে বন্দি করা তো এত সোজা না, ঠিক আছে? আমি এখান থেকে গেচাং করে লুকিয়ে যাব, কিন্তু এটাও না, আমি লুকিয়ে পড়লে তো টমের কাছে হেরেই গেলাম। টমকে একটু সাহায্য না করে কি করে লুকাই? এখানে একটা কাপড়ের মাথাকে রশির মতো দেখা যাচ্ছে। আমি টমের সামনে রশির মতো এটাকে ধরে রাখবো, আর টম এটাতে উষ্টাকে একেবারে পরে তুতনা পাতাবে।
ইঁদুরের ঘরে বাদর এখন কোথায় গেল? ও ইঁদুর, হায় হায়, আমার পাটা মনে হচ্ছে কিসের মধ্যে আটকা পড়ে গেছে। ওরে কিসের মধ্যে আমি বেসের লাগা গেছি। ওরে বাবারে, গেছি রে গেছি রে। ওরে আমি কোথায় যাচ্ছি সিঁড়ির উপর দিয়ে? ওরে নানা গো নানি গো, দেখলা না গো, আইলা না গো, তোমার নাতি গেল গো।
আমি মনস্টার, অনেক দিন ধরে এখানে বন্দি, আমাকে কেউ ছাড়াচ্ছে না, কারণ এটা ভূতের কাপড়। ওরে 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 ওরে, আমাকে চক্রার মতো ঘুরিয়ে দিল রে। ওরে ভূতের কাপড় এভাবে খুলতে নাই রে, খুলবে কি আর খুলবে, খুলেই ফেলেছে। এইবার আমি এখানে একটু দাঁড়াবো। ও না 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 না, এখানে সাংঘাতিক জন্তু আছে, এখানে থাকা যাবে না, কারণ আমাকে চক্রার মতো ঘুরিয়ে দিয়েছে। এখন আমি এখান থেকে চলে যাব। আমি মনস্টার, আমি চলে যাব। আমি মনস্টার, এখানে থাকবো না, এখানে জন্তু আছে, ভয়ঙ্কর জন্তু। আমি মনস্টার, চলে যাব, আমি চলে গেছি।
ওরে বাবা, এটা আমি কি দেখছি? আমি যে কাপড়টা টান দিয়েছিলাম এটা দিয়ে মনস্টারটা পেঁচানো ছিল, এখন তো মনস্টার ছাড় পেয়ে গেছে। এইবার কি হবে? এত মোটা শব্দ করলো কি? হ্যাঁ, শব্দটা কেমন ঝামেলা ঝামেলা মনে হচ্ছে না? একটু উকি দিয়ে দেখি তো আসলে এত আওয়াজের শব্দটা কোত্থেকে? কি ব্যাপার, এ টমকে এমন দেখা যাচ্ছে কেন?
জেরির বাচ্চা, তোকে ধরতে গিয়ে দেখ আমার কি অবস্থা। তুই এক মিনিট দাঁড়া, আগে এই কাপড় চোপড় গুলা খুলি, তারপর আসছি তোকে শায়েস্তা করার জন্য। ওই ওরে এটা কি হচ্ছে? চক্রের মতো ঘুরতে ঘুরতে বেন্টিস হয়ে গেল, বুঝলাম না। আমি খুলতে চাইছি, ওরে এটা কি হচ্ছে? আবার ঘুরতে ঘুরতে নৌকা হয়ে গেলাম না পাখি হয়ে গেলাম, কিছুই তো বুঝতাছি না। এ এটা কি হচ্ছে আমার সাথে? যাক গো, আরেকটু চক্রের মতো ঘুরছি রে। ও এইবার তো আমার রাগ হয়ে গেছিল, সব কাপড় চোপড় চিরে ফেলেছি। এইবার ইঁদুরটাকে আমার ধরতে হবে। ইঁদুরের ঘরে বাদর, তুই এক মিনিট কারা, আমি 2 মিনিট আইতাছি, লাগলে এক বছরে আমু।
সর্বনাশের মাথায় হাড়ি, এইবার তো জেরি পড়বে তোর মাথায় বাড়ি, কারণ দুষ্ট টম আসছে। পলা এখান থেকে, বাঁচতে চাইলে রে। টমের কাছে ধরা খাইলে এবার আর জামিন পাবে না। ওরে কোন দিকে পলাবো? এ এ এ এ এ উপরে উঠবো না, উপরে টম।
আহা, আঞ্জেলার হাতের লেখার রোমান্টিক বই পড়ার মজা আলাদা, যতই পড়ি ততই মজা পায়। এই বইটা পড়লে অন্যরকম একটা ফিল পায়, মনে হচ্ছে যে আঞ্জেলার পাশে আছে আমি। হা হা, আঞ্জেলার বই যতই মজা পাই ততই, কিন্তু একটা সমস্যা, ভূতের আওয়াজ যদি শুনতে পারি তাহলে প্রচুর ভয় পাই। কি ব্যাপার, আমার বইয়ের নিচে কিছু আছে নাকি? বইটা একটু নিচের দিকে নিয়ে দেখি তো রে বাবা।
হাও মাউ কাউ, গরু ছাগলের গন্ধ পাও, অতটুকু না মানে বিড়ালের গন্ধ পাও, যেখানে বিড়াল পাও সেখানে গার মস্কে তার রক্ত খাও। কোথায় পালাচ্ছ? ধরছি তোমার লেজে ধরছি।
ওরে বাবা রে, কাইলো রে ভূত আমারে কাইলো রে, তাও আবার লেজে কামড় দিয়ে। ওরে পলাতে হবে, পলাতে হবে।
বোকা টম, আসলে ওই কঙ্কালের মাথার ভিতরে আমি জেরি, আমি টমকে ভয় দেখানোর জন্য এমন করছি। দারুণ ভয় দেখাতে পারছি টমকে।
ওরে বাবা গো, ভূত আমারে কাইলো গো, আমার লেজ কামড় দিয়ে ভূত খেয়ে ফেলছে। ওরে কোন দিকে যাব? উপরে উঠে যাব। ওরে উপরে আর কোথায় যাব, উপরে তো চাঁদ। কি ব্যাপার, আমি ভয়ে লাফ দিয়ে কোথায় উঠে পড়লাম? ওরে সর্বনাশ, এখান থেকে পড়ে যাব নাকি? ওরে পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি। ও বাপ রে বাপ, কি ব্যাপার, ঝাড়বাতিটা পড়ে গেল নাকি? ওরে সর্বনাশ, ঝাড়বাতি পড়ে গিয়ে আমাকে চিটকে আকাশে তুলে দিল। ওরে না, ওরে আমি আবার আকাশ থেকে নিচের দিকে আসছি, কিন্তু বিনা টিকেটে। ও কিন্তু আমার ভিতরে, ওরে আমার মুখের ভিতরে টমেটো ঢুকে গেছে, আর আমি ঢুকে গেছি মুরগির ভিতরে। সর্বনাশ, কি ব্যাপার, এগুলা কি আসছে? এগুলা কি? ওরে সর্বনাশ, এইবার তো গেছি রে। ওরে বাবা, পালাই পালাই এখান থেকে, যেদিক মন চাই সেদিকে পালাই। ওরে পালানোর কোনো সুযোগ নাই, কারণ তার আগে আমি ধরা খেয়ে যাচ্ছি। ও বাপ রে বাপ, ও এইবার বুঝি আমি গেছি, সবগুলা বুঝি আমার উপরে পড়ছে, আমি ছিদ্র হয়ে গেছি। ওরে না, কি ব্যাপার, আমি কি এখন আসি না গেছি কিছুই তো বুঝতাছি না। আমার তো মনে হচ্ছে আমি এখন আসি, যদি যাইতাম। ওরে বাবা, এই ভূত আবার আমার দিকে আসছে, শুধু কঙ্কালের মাথা ভূত আবার আমার দিকে আসছে। ওরে না, এইবার তো আমার নাকে কামড় দিয়ে ধরছে। ওই কঙ্কাল ভূতের বাচ্চা, আমার নাক খাইস না রে, আমার নাক খাইস না। ও কঙ্কাল ভূত আমাকে ছাড়ে না রে, ছাড়ে না। আমার লেজটা আবার কোথায় আটকা পড়ে গেছে? ওরে লেজটাও আমার বের হচ্ছে না। ও মারো টান, হেইয়ো, আরো জোরে হেইয়ো, লেজ অলরেডি চিরে গেছে, চিরে যাক। আমি এখন ঘুরতে ঘুরতে কোথায় যাচ্ছি রে বাবা? ওরে আমি কি চাক্কা টাক্কা হয়ে গেলাম নাকি? ও এটা কি আসল না নকল কঙ্কালের মাথা? এ নকল হলে আমার নাকে কামড় দিয়ে রাখছে কেমনে? এটা মনে হয় আসলে। ওরে বাবা, তাড়াতাড়ি বের করতে হবে, তা না হলে এটা আমার নাক খাবে, এরপরে আমার চোখ খাবে, এরপরে আমার মুখ খাবে, এরপরে গা মচকাবে। ওরে বাবা, এই তো মাথায় একটা ভূত দিয়ে আসছে, দরজা দিয়ে কঙ্কালকে চাপা দিতে হবে। মারো চাপা, হেইয়ো, আরো জোরে হেইয়ো। কিন্তু এসবে কাজ হচ্ছে না, নাক থেকে কঙ্কাল মাথা বের হচ্ছে না। বুঝছি, মুগর দিয়া কঙ্কালরে মাইর দিতে হবে, তাহলে আমার নাক থেকে কঙ্কাল মাথাটা ছাড়বে। এখানে তো মুগর নাই, এখানে আছে একটা বাড়ি মোটা শক্ত বই, এটা দিয়ে বাড়ি দিতে হবে। ইয়া ঢুসুং, ইয়া জুড়ে দেবো ঢুসুং। ওরে বাবারে, এইবার কঙ্কাল মাথা ছাড়ছে, কিন্তু বাড়িটা আমার নাকে পড়ছে। বাড়িটা পড়ে গিয়ে মাথাটা ঘুরছে, চোখে বন বন সরিষা ফুল দেখছে, একেবারে অজ্ঞান হয়ে গেছি আমি।
টমকে আজকে দারুণ ভয় দেখিয়েছি, ভুকা টম। এইবার টমকে আরেকটু ভয় দেখাবো। ওরে, এটা আমি কোথায় পড়লাম? একটা লাইটের উপর পড়লাম। হায় হায়, একটা সাদা কাপড় আমার উপর পড়ে গেছে। এ ভালোই তো হয়েছে, এবার সাদা কাপড়ে ভয় দেখাতে পারবো। ওরে, আবার কি পড়লো? সর্বনাশ, হরিণের মাথা আমার এই মাথায় বসে গেছে। ওয়াও, এইবার তো দারুণ হয়েছে, এইবার তো বিড়ালটাকে দারুণ ভয় দেখাবো।
বাবারে বাবারে বাবা, মাথাটা এখন বন বন করে ঘুরছে। কি ব্যাপার, এটা আবার কি আসছে? ওরে এ কি ভূতের পাল্লায় পড়লাম, আগে তো কঙ্কাল মাথা ভূত ছিল, এটা আবার কি ভূত? ওরে না, এইবার তো দারুণ ভয় পেয়েছি, ভয় পেয়ে মনে হচ্ছে আমার ভিতর থেকে সব বের হয়ে গেছে। ও ভূত, ভূত বাবা দিয়ে আমাকে ছেড়ে দাও, আমি কিচ্ছু করি না, আমি আর চুরি টুরি করবো না। কি ব্যাপার, এটা আবার কি? ওরে সর্বনাশ, এ আবার আমার কাছে কোন ভূত এলো রে বাবা? হ্যাঁ, মনে হচ্ছে তো আমার ভিতর থেকে সবকিছু আলাদা হয়ে গেছে। সর্বনাশ, আমাকে দেখে আমি ভয় পাচ্ছি কেন? তাড়াতাড়ি একটা কাজ করি, আমাকে আমার ভিতরে ঢুকিয়ে নেই। সর্বনাশ, কি ভয়টাই না পাইছি, ভয় পায় আমাকে আমার ভিতর থেকে বের করে দিছি। এই তো আমার।